বাংলাদেশে জিএম কাদের ও আবার বলে এই দেশে নির্বাচন দিলে যাতে করে যেন আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দেওয়া হয়। কিসের আওয়ামী লীগ? এই দেশে আওয়ামী লীগ বলতে কোনো চিহ্ন অস্তিত্ব থাকবে না। ওদের কাউকে বাংলার কোন জায়গায় পেলে কুপিয়ে দুনিয়ার থেকে বিদায় করা হবে। ওদের কারণে কাদের মোল্লার মতো মানুষকে আমরা হারিয়েছি, ওদের কারণে নিজামীকে হারিয়েছি, ওদের কারণে শহীদ মীর কাসেম আলীকে হারিয়েছি। আমার ভাইদের হত্যার বদলা একটার পর একটা করে আমরা দুনিয়ায় নিয়ে ছাড়বো। আর এদের দলের একটা ক্ষেত্রেও কোনো জায়গায় যেন এরা প্রতিষ্ঠিত দাঁড় মাথা উঁচু করে না আসতে পারে। আপনি জাতীয় পার্টি করেন, আপনি যাই করেন, আপনি জাতীয় পার্টি করেন, যাই করেন, এ কথার অধিকার বলার আপনার দিলকে এই দেশে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নেই, ওরা হারিয়ে ফেলেছে। হাজার হাজার মানুষকে কষ্ট দিয়েছে, নিরপরাধ মানুষগুলো কিচ্ছু জানতো না, পুলিশ দিয়ে একাধারে তাদের উপরে নির্যাতন করেছে। আর আপনি ওই দলের গান গান, বেশি উল্টা পাল্টা করলে আপনাকে ওদের মতো আটক করা হবে। ব্যারিস্টার সুমন নাকি এখন জায়নামাজ ছাড়া কিচ্ছু বোঝে না, ভণ্ডামি জায়গা পাও না। সবচাইতে বেশি ভূমিকা রেখেছে এরা। এক কথা বলে না কেন? সবচাইতে তুমি এখনো দালাদালি করো, এখনো ওদের হয়ে কথা বলো। কোরআনে কারিমের আয়াত বলছি, বাস্তবে লিখে নিয়ে বাড়ি যান। কারো কোনো অভিযোগ থাকলে আমি বসে থাকা অবস্থায় আয়াতটা শোনার পরে করবে। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত। বলেন আল্লাহু আকবার। সূরা বুরুজ পঁচাশি নাম্বার সূরা, তিরিশ নাম্বার পারা, এটা পাবেন আপনি দশ নাম্বার আয়াত। আল্লাহর ব্যাখ্যা, ইন্না মানে নিশ্চয়, আল্লাহ দিয়ে অতঃপর যারা ফাতানু শব্দের শাব্দিক অর্থ বিপদে ফেলা, কষ্ট দেওয়া। দুনিয়ায় কাদেরকে বিপদে ফেলাবে, কাদেরকে কষ্ট দেবে, আল্লাহর ব্যাখ্যা মুমিন, এটা পুরুষবাচক শব্দ। দ্বিতীয়ত আল্লাহর ব্যাখ্যা মুমিনাত, এটা স্ত্রীবাচক। এই দুনিয়ার ময়দানে মুসলিম নর এবং নারীদের যারা বিপদে ফেলাবে, কষ্ট দেবে, আল্লাহর ব্যাখ্যা সুম্মা লাম ইয়াতুবু, ও যদি তাওবাবিহীন অবস্থায় মারা যায়, এ কথা কার? আমার এই জায়গার মধ্যে মাথা ঘুরে গিয়েছে। যারা নিরপরাধ মুমিন ইমানদারদেরকে কষ্ট দিয়েছে, অতীতের ইতিহাস তালাশ করে দেখেন, আবু জাহেল ওর বাড়িটা ইন্টারন্যাশনাল পায়খানা। বর্তমানে ঢাকাতে গিয়ে দেখেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় ও পায়খানা। এই কথা বলে পচাতে পারে কে?
আল্লাহ রাব্বুল আলামিন এদের ব্যাপারে ডাইরেক্ট তো দিতে পারতেন, ফালাহুমা আযাবু জাহান্নাম, শেষের শব্দ যেহেতু এসেছে হারিক, একেবারে যন্ত্রণাদায়ক কঠিনতম আযাব শাস্তির ব্যবস্থা আল্লাহ করেছে। তাহলে এর আগে কেন আমার আল্লাহ সুম্মা লাম ইয়াতুবু তাওবার ব্যাখ্যা দিলেন? আমার আল্লাহ এই জায়গার মধ্যে খেলা করার জন্য তাওবার ব্যাখ্যাটা ওঠায়নি, কারণ এদের হাত ধরে এখন পর্যন্ত অনেক মানুষ একাধারে চিন্তা চালাবে ওদের প্রতিষ্ঠিত করার জন্য, ওদের মতদার্শ অন্তরে লালন পালন করার জন্যে। কারণ বাংলাদেশে তাকিয়ে দেখেন, হাসিনা পালিয়েছে, ওর সেলা চামুন্ডা আজও চেয়ারে বসে আছে। এই বাংলাদেশকে শান্ত করতে চাইলে ওদের সেলা চামুন্ডার একটার অস্তিত্ব বাংলাদেশে রাখা যাবে না। এই দেশে এতদিন যারা আওয়ামী লীগের মিটিং মিছিল করতো, ওরাও এখন বলে আমরা জামাত, ওরাও বলে আমরা শিবির, ওরাও বলে আমরা বিএনপি। এক কথা বলে না কেন? আজকে ইন্টারনেটে দেখলাম পলকের শালিকা জুনাইদ আহমেদ পলক ডাক টেলিযোগ এর মন্ত্রী না কি জানো, নাটোর সিংড়া আসন, ওর শালি বিএনপির একটা বড় সমাবেশে বসে আছে। কি গো, এতদিন না দুলাভাইয়ের পিছনে দৌড়াইতে, এখন বিএনপি ঠেলার নাম বাবাজি। এই কথা বলেন, কি করে নাই এরা? আল্লাহ রাব্বুল আলামিনের এই ব্যাখ্যাটা বাস্তবে মিলে যাচ্ছে। আল্লাহ বলেন এই কারণে আমি আল্লাহ এই জায়গায় সুম্মা লাম ইয়াতুবু ব্যাখ্যা দিয়েছি, কারণ দুনিয়ায় হক দুই প্রকার। এক নম্বরে হাক্কুল্লাহ, কার হক বলেন বলেন? আল্লাহ যদি এই মানুষটাকে মাফ করে দেয়, কিয়ামতের মাঠে লক্ষ লক্ষ মানুষ থাকবে, আল্লাহ যদি ডাক দিয়ে বলে আব্দুল্লাহ আমি তোকে মাফ করে দিলাম, আমার আল্লাহর কি কারো কাছে কৈফিয়ত দেওয়া লাগবে? বলেন লাগবে না। তারও দলিল দিয়ে ক্লিয়ার করে দিচ্ছি। আল্লাহ পাক বলেন ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। সূরা ইনফিতারের বিরাশি নাম্বার সূরা তিরিশ নাম্বার পারার মধ্যে এটা আপনি তাকালে দেখতে পারবেন আমার আল্লাহর কত চমৎকার ব্যাখ্যা। আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দান এমন একটা ময়দান, কারো কোনো কর্তৃত্ব নেতৃত্ব পাওয়ারগিরি নেতাগিরি চামচাগিরি কিছু চলবে না। আমি আল্লাহ যাকে কথা বলার অনুমতি দেব শুধু সে কথা বলতে পারবে। ও সুন্দরগঞ্জ গাইবান্ধার মুসলমানেরা কান খাড়া করেন, আল্লাহর হক যদি আল্লাহ মরণের পরে ইচ্ছা করলে মাফ করে দিতে পারে, আল্লাহর যদি কারো কাছে কৈফিয়ত দেয়া না লাগে, দুনিয়ায় তো আর একটা হক আছে হাক্কুল ইবাদ, সেটা বান্দার। এক কথা বলে না।
আল্লাহর হক না হয় আল্লাহ মাফ করে দিল, কিন্তু দুনিয়ায় তো আপনার রাজনৈতিক দলের ক্ষেত্রে পঞ্চাশ বছর তাফসীর করা কোরআনের পাখিকে রাজাকার বানিয়েছেন। এই কথা বলেন, চোদ্দ বছর একাধারে জেলখানায় আটকিয়েছেন। স্ত্রীর হক ছিল একদিনও আদায় করতে দেননি এই চোদ্দ বছরে। নিজের সন্তানের হক ছিল একটাও আপনি আদায় করতে দেননি এই চোদ্দ বছরে। এরকম করে পরিবার অন্যান্য যারা আছে তাদের হক ছিল মানুষ হিসাবে একটাও আপনি আদায় করতে দিলেন না। বান্দার হক বান্দা যতদিন মাফ করবে না ততদিন আল্লাহ মাফ করবে না। তুমি যাই নামাজ নিয়ে পড়ে থাকো, তুমি মাফ চাইবে কি? লোকটা তো কবরে। এক কথা বলে না কেন? তার সন্তানের আমার তো মন বলে না তোমারে মাফ করবে। কারণ কোরআনের পাখি যখন বের হয় কারাগার থেকে রাতের বেলা, তেনার মুখের যে হাসি, এটা দেখেই সারা দেশের মানুষ আনন্দিত হয়ে গিয়েছিল যে সামনে সুদিন আসতে পারে। কোরআনের পাখির স্বপ্ন ছিল রওজা জিয়ারত করা, আর একবার মাঠে আসা। এক কথা বলে না কেন? এগুলো একটাও আদায় করতে দেননি। ইনজেকশনের মাধ্যমে বিষ প্রয়োগ করে নরেন্দ্র মোদীর বুদ্ধিতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আর এখন তুমি যাই নামাজ নিয়ে পড়ে কান্নাকাটি করো, আল্লাহ আমারে মাফ করো, আল্লাহ আমারে মাফ করো। আরে বেটা, আল্লাহর হক না হয় আল্লাহ মাফ করলো, কিন্তু বান্দার হক, বান্দা যতক্ষণ মাফ করবে না ততক্ষণ আল্লাহ মাফ করবে না। জি এম কাদের, আপনি এখনো যদি দলাদলি করেন, গালাগালি করেন, তাদের নিয়ে যদি উল্টা পাল্টা ধারণা করেন, আপনি তাদের মিলিয়ে সুর মিলিয়ে যদি বলেন তাদেরকে রাজনীতিতে নির্বাচন করতে অধিকার দেওয়া লাগবে, এ বাংলাদেশে থাকার দরকার নেই, বের হয়ে চলে যান। এদেশের মধ্যে তারা যা করেছে মানুষ এখন অক্ষরে অক্ষরে মেলাচ্ছে। কত নির্যাতন, কত কষ্ট একাধারে তারা চালিয়েছে, তাদের প্রতিফল তারা পাচ্ছে। কারণ আল্লাহর কোরআনের ব্যাখ্যা, ফামা হিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, আল্লাহ বলেন আমি জালেম যারা আছে এদেরকে অবকাশ দেই, ছাড় দেই, কর কত করবি কর, কিন্তু আমি আল্লাহ যেদিন ধরবো তোর বাপ বলার সময় দেব না। এই বাংলাদেশের একজন এমপি ঝিনাইদহ জেলার দায়িত্ব পালন করেছে, কালীগঞ্জ থানার আনোয়ারুল আজিম আনার, নাম শুনেছেন? নাম শুনেছেন? কলকাতাতে টুকরো টুকরো করে দুনিয়ার থেকে বিদায় করা হয়েছে। এর লাঞ্ছিত মরণ হওয়ার কারণ আছে। চুয়াডাঙ্গার একটা ছেলে সোহান নাম, ইসলামী ছাত্র শিবির করার কারণে ওকে বাড়ির থেকে ধরে নিয়ে গিয়েছিল। ওর মা বাবা এলাকার লোকজন গিয়ে এমপির কাছে হাউমাউ করে কান্না করেছে আর বলেছে আমাদের সোহানকে ফিরিয়ে দেন, আমরা বাড়িতে নিয়ে গিয়ে ওকে বোঝাবো ও যেন আর কোনোদিন ইসলামী ছাত্র শিবিরে যোগ না দেয়, ও যেন মিটিং মিছিলে না যায়। আপনার পায়ে ধরে বলছি, আপনি ছেড়ে দেন। আপনি ছেড়ে দেননি। তার মা বাবা এলাকার লোকজন আজও সাক্ষী, ওই জায়গা থেকে চোখের পানি ফেলে চলে গিয়েছে।
শেষে আপনি এই সোহানের চোখ পর্যন্ত উকড়িয়ে ফেলেছে, তার শরীরে হাজার হাজার ক্ষত বিক্ষতর দাগ আপনি দিয়েছেন, কি নির্মম পিটনির মাধ্যমে দুনিয়ার থেকে তাকে বিদায় করেছেন। আল্লাহ বরদাস্ত করে নাই। আপনার মরণ হয়েছে ইন্ডিয়ায়, এক টুকরো গুস্ত পর্যন্ত আপনার মেয়ে খুঁজে পায় নাই। ওই আল্লাহ নেই। এই দেশে যারা আওয়ামী লীগের দালালি করবে ওদেরকে সহ এই দেশে ফাঁসির দড়িতে ঝোলানো হবে।